হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। কিন্তু আমাদের গ্রামের বাড়িতে ধান নেওয়ার জন্য এসেছি। এই তো কাঠফাটা রোদে অনেক পরিশ্রম কষ্ট করে আমরা গ্রামের মানুষ ফসল ঘরে তুলি। বাংলাদেশের এটাই প্রধান শস্য ধান। এই ধান থেকে চাউল করে আমাদের পেটের খাবার আমরা সবাই যোগান দিয়ে থাকি। অনেক পরিশ্রম, অনেক কষ্ট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এই ভিডিওটিতে আমাদের অনেক পরিশ্রম, অনেক ঘাম ঝরেছে, এরকম অবস্থা। এই তো ধান কাটা শ্রমিকদের জন্য রান্না বসিয়ে দিয়েছি কাঠফাটা রোদে। তাদেরও অনেক পরিশ্রম কষ্ট হয়, আমাদেরও অনেক পরিশ্রম। যারা এই পরিশ্রম করে খায় তাদের জন্য অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এই তো দেখেন শ্রমিকরা ধান খেতে থেকে মাড়াই করে আনতাছে। মাড়াই করার মেশিন হওয়াতে আমাদের আরও অনেক কষ্ট বেড়ে গেছে, অনেক দুর্ভোগ হয়ে গেছে। কারণ আগে ডামে বের বা বাইরাইতো তখন খুব ভালো ছিল। এখন মাড়াই করা মেশিনে মাড়াই করলে প্রচুর পরিমাণ আগাছা জড়ো হয়। সে আগাছা বের করতে করতেই আমাদের অবস্থা একেবারে টাইট, আমাদের অনেক কষ্ট হয়। এই মাড়াই করা মেশিনটা আগে ছিল না, তখনই ভালো ছিল। এখন বলে না মানুষের কথায় যে যত লক্ষ্মী বাড়ে তত লক্ষ্মী ছাড়ে, এখন সেই অবস্থা আমাদের। এই যে দেখেন আমাদের ধান নেওয়ার কি অবস্থা। এই মাড়াই করার মেশিনের জন্য আমাদের আরও কষ্ট বেড়ে গেছে। এই আমাদের কষ্টটাকে আপনারা ভালোবেসে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এই যে দেখুন কিভাবে আগাছা, এগুলোর মধ্যে প্রচুর ধান থাকে। আমাদের গৃহস্থের অনেক কষ্ট হয়, অনেক ধান নষ্ট হয়, কিন্তু শ্রমিকদের একটু আয়েস হয়েছে, এটা ভেবেই আল্লাহ হাফেজ।